শুভ সকাল মাসি পিসি মামারা দিদার দাদুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা ভালো আছি। তো সকালে মা বাসি কাজ হয়ে গেছে, তো এখন মা এখানে ব্রাশ করতেছে আর গাছের উপরে কি যেন দেখতেছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তো এখন মা একটু এখানে ব্যায়াম করে নিচ্ছে। মা আবার কীরকম করে ব্যায়াম করে। তো মার কাজে যাওয়ার টাইম হয়ে গেছে, আর একটু পরেই মা কাজে চলে যাবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন মা বাড়ি চলে যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে আটটা চল্লিশ মিনিট। আজকে অনেকটা লেট হয়ে গেছে। সকালবেলা উঠে রান্না বান্না মানে কাজ বাজ করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মেয়েরা এখনও কেউ খায়নি, ওরা খেয়েছে দুধ আর পাউরুটি নিয়ে আসছিলো ওর বাবা কালকে রাত্রেবেলায়, তো ওগুলোই খেয়েছে। আর এইখানে দুই মেয়ে এই যে বই পড়ছে। আর আমি একদম মানে বিছানা থেকে উঠে বাসি কাজ বাজ করে রান্নাঘরে গিয়েছি, বিছানা এখনও তুলিনি। তো বড় মেয়ে বিছানাটা গুছিয়ে নেবে। তো চলো বন্ধুরা সাথে থেকো। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সুন্দর সকালে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটাও শুরু করছি। তো সাথে থেকো। আজকে হলো কী বার আজকে মঙ্গল সোমবার না, সোমবার না রবিবার, সোমবার। আজকে হলো সোমবার। তো দেখতে থাকো আজকের ব্লগটা। আমি মোবাইল আজকেও রেখে যাব, আর কালকে মোবাইলে একটু কাজ করতে পারিনি, তো দুপুরবেলায় এসে দেখি কতটুকু কী করতে পারি, তো দেখতে থাকো।
তো আমার এই যে বিছানা গোছানো হয়ে গেছে। তো অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। তো আমাদের সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা কাছ থেকে এসেছিল, তো তারপর একসঙ্গে খেয়ে নিয়েছি সবাই। আর এখন আমি দুপুরকার জন্য রান্না করব, তো তাড়াতাড়ি রান্নাটা করে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর কি কি রান্না করব পরে অবশ্যই শেয়ার করব। আর এখন গ্যাসের টেবিলটাকে মুছে নিয়েছি। তো মা সকালবেলা রান্না করেছিল, তো তাই মুছে পরিষ্কার করে রাখলাম এটা।
তো আমার স্নান টান করা হয়ে গেছে, তাই আমি এখানে এখন পুজো দিচ্ছি আর বদ্দি রান্না করছে। তো তোমরা কালকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে। তোমরা অনেক দূর থেকেই তো আমাদের ভিডিও দেখো, কেউ কাছে কেউ দূরে। আর এভাবেই আমাদের ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর এভাবে আমাদের ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আমাদের এই গাছটার মধ্যে কত সুন্দর ফুল ফুটছে, কতগুলো, দেখতে খুব ভালো লাগতেছে এই ফুলগুলো।
আর ঠাম্মা যেন দিদিকে কি বললো, তাই দিদি হাসতেছিল। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে এই যে দিদি রান্না প্রায় হয়ে গেছে, প্রায় বলতে হয়েই গেছে রান্না, ভাত রান্না হয়ে গেছে আর ভাজা বাকি সব রান্না হয়ে গেছে। এখন শুধু ওই যে পকোড়াটা একটু নামিয়ে নিবে, তাহলেই হয়ে যাবে রান্না কমপ্লিট। আর এই যে পকোড়াটা নামিয়েও নিল। আর পকোড়াটা খেতে কিন্তু দারুণ টেস্ট ছিল, কারি পাতার পকোড়া। আমার পকোড়ার মধ্যে সবথেকে ভালো লাগে কারি পাতার পকোড়া আর বাঁধাকপির পকোড়া। আর এখন দিদি এই যে গুছিয়ে নিচ্ছে রান্নাঘরটা, এলোমেলো হয়ে গেছে কীরকম। আর সবজিগুলো এখন গুছিয়ে নিল, কী রকম হয়েছে অবস্থা রান্নাঘরের। আর এখন দিদি সব গুছিয়ে নিচ্ছে। আর এখানে ভাতটাও বেড়ে নিল একটা খোড়ার মধ্যে। আর এখানে এই যে ডেস্কিটা না খুবই কাজল হয়ে গেছে, তাই দিদি ডেস্কিটা মুছে নিচ্ছে জল দিয়ে। তো বড়দির ডেস্কিটা মোছা হয়ে গেছে, এখন জলগুলো ফেলে দিতে গেছে। তো দিদির সব কাজই হয়ে গেছে প্রায় রান্নাঘরে, শুধু এই যে ঝাড় দেওয়াটাই বাকি ছিল, এখন ঝাড় দিয়ে নিচ্ছে। আর প্রচুর নোংরা বেরিয়েছে, দেখছো কতগুলো নোংরা বের হয়ে গেল রান্নাঘর থেকে। আর ওইদিকে আবার মাও চলে আসছে, এখন এখানে বাসন মাজছে। তো আমাকে একটু জল দিতে বললো, তাই জল দিলাম। এই যে এখানে ভাত আর মাছের তরকারি, মাছের তরকারিটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, সবাই বলতেছিল, আমারও ভালো লাগছে। আর আমার এই যে এখানে ফেভারিট পকোড়া, পকোড়াটা কিন্তু দেখে আমার খুবই খাইতে ইচ্ছা করছিল, মিস করতেছি পকোড়াটাকে। আহা, কত সুন্দর গরম গরম পকোড়া, খুবই খাইতে ইচ্ছা করতেছে। আর এখানে এই যে ঠাকুরদাকে একটা দিয়ে দিল, ঠাকুরদা ভাত খাচ্ছে এখানে। তো ঠাকুরদাকে যে গরম গরম পকোড়া দিয়ে আসলো, এখন এই যে এই সবজিগুলো ঢাকিয়ে রাখতেছে, কারণ কখন আবার বিলাই চলে আসবে তার কোনো গ্যারান্টি নাই, তো পোকামাকড় পড়বে, তাই ভালো করে ঢাকিয়ে রাখতেছে থাল দিয়ে। দিদি যে কোথায় গেল তার কোনো পাত্তাই নেই, দেখো এখনও আসে না, মনে হয় কেউ বোধহয় দিদিকে নিয়েই গেল। দেখো তো আসতেইছি না। ও দিদি থাল আনতে গিয়েছিল, আর আমি ভাবতেছি কেউ আবার চোর করে নিয়ে গেল নাকি দিদিকে, আমাকে তো আবার ভয়ই খাইয়ে দিল।
এই যে থালটা দিয়ে এখন এখানে বোধহয় তেল ছিল, তেলটা ঢাকিয়ে দিল। এই যে সবজিগুলো এখানে ভালো করে গুছিয়ে রেখে দিয়েছে। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, পুরো সুন্দর করে পরিষ্কার করে নিল। আর এগুলা হচ্ছে ঠাম্মার মুরগি।
হুম, জানি তো, জানি।
হ্যাঁ,
মানে সবার জন্য ভাত রেডি করে দিয়েছে। হ্যাঁ, স্যালাড। কি যে রান্না করেছে আজকে কি জানি। হুম, কি কি রান্না হয়েছে আজকে? সয়াবিনের তরকারি, কোয়াশ কোয়াশ দিয়ে সয়াবিনের তরকারিটা, মাছ, আচ্ছা মাছের ঝোল।
হ্যাঁ, মাছ।
মাছটা এখানে নেই তো বাড়িতে, তো সেজন্য বোঝা যাচ্ছে না। এখানে কারি পাতার পকোড়া, কারি পাতা, কারি পাতার পকোড়া দেখো কত বড়, বোটার সাথে একদম। এগুলো মনে হয় সকালবেলার ভাত রয়ে গেছে। তো বন্ধুরা এখন বাজে দুইটা উনত্রিশ মিনিট, তো আসছি আধা ঘন্টা, আধা ঘন্টা বেশি হলো আর কি। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট না করলে পরে অসুবিধে লাগে কাজ করতে। তো তাড়াতাড়ি খেয়ে আর একটু রেস্ট নিয়ে চলে যাবো। আমার বড় বড় পকোড়া কই? এটা কত বড় কারি পাতার পকোড়া।
আর এখানে দেখো বড়দি, মেজদি আর ঠাম্মা খাইতে বসে। আর আমার খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, আমি ঠাকুরদার সঙ্গে খাইতে বসছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়ার পর মা চলে গেছে কাজে। আর এখন এই যে দেখো এদিকে বোন উঠান ঝাড় দিচ্ছে, ঝাড়ুটা নতুন বানানো হয়েছে। এই দেখো বাবা নিয়ে এসেছিল এখানে গাজর। তো এখন যাচ্ছি ভিডিওটাকে আপলোড করতে, তো তাড়াতাড়ি ভিডিওটাকে আপলোড করে নিয়ে আসি।
আর এইখানে এই যে গরুর জন্য এসে নিয়ে যাব, খড় খুলে নিয়ে যাব।
তো আজকেও আমরা তিনজনেই ভিডিও আপলোড করতে আসছি। আর এখন এখানে দিদি যে খড় বের করতেছে, কারণ গরুদের মনে হয় খিদে পেয়েছে, অনেকক্ষণ আগেই ভাতের ফ্যান খাইছিল তো, তাই এখন এই যে খড় দিয়ে দেবে, তাহলে ওদের খিদেটাও মিটে যাবে। আর এইদিকে মেজদিও চলে আসলো।
হুম,
তো আগে ভিডিওটা আপলোড করে নিয়ে আসবো, তারপর আসার পথে খড়গুলো নিয়ে যাব। আর এইদিকে দেখো মেজদিকে আমি গোলাপ ছিটিয়ে দিলাম, কত সুন্দর লাগতেছিল দেখতে। আর এইদিকে দেখো অনেকেই কিন্তু আলু তোলা শেষই প্রায়, খালি কয়েকটা মানুষেরই শুধু আছে। আর এইদিকে বেসনও লাগিয়েছে। আর এখানে দেখো আমি বাড়ি চলে যাচ্ছিলাম।
তো ভিডিওটাকে আপলোড করে নিয়ে আসলাম। আর এখন রনে মোবাইলটা অল্প, এখন খড়গুলো নিয়ে যাব। চলো গরুটা দেবো না রে মা, আয় দি আয় দি।
তো দিদির গরুকে খড় দেওয়া হয়ে গেছে, তাই এখন বালতির মধ্যে জল ভরে নিয়েছে। এই যে দু বালতির মধ্যে জল ভরা হয়ে গেছে। এখন আগে এই যে জামাগুলো সরিয়ে নিচ্ছে, নাহলে আবার জামার মধ্যে জল পড়বে। এখন জলগুলো দিয়ে দিচ্ছে ফুলের গাছের মধ্যে। তো দেখতে পাচ্ছ এই গাছটার মধ্যে পাতাগুলো কীরকম হয়ে গেছে, নষ্ট নষ্ট হলুদ হলুদ হয়ে গেছে, কারণ জল না দিলে না এরকম হয়ে যায়। প্রত্যেক দিন তার জন্য জল দিতে হয়। কয়েকদিন জল দেইনি দেখে বলে দেখো কীরকম হয়ে গেছে গাছের মধ্যে। তাই এখন থেকে আমরা প্রত্যেক দিনই ফুলের গাছে জল দেই। আর এখানে দেখো গাছের ঝুলটার মধ্যে কত সুন্দর করে জলগুলো পড়তেছে।
তো শুভ সন্ধ্যা সবাইকে। তো এখনও মা আসেনি, তো একটু পরে চলে আসবে। আর এদিকে বুনু সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। এই দেখো চাঁদ উঠে পড়েছে।
তো সন্ধ্যা হয়ে গেছে, তাই আমি এখন এখানে সন্ধ্যা প্রদীপ দিচ্ছি। তো আমি ভিডিও করতে বারণ করছিলাম, তবু ভিডিও করছে, কারণ আমি তো আমি জোগাড় দিতে পারি না, তাই আমার লজ্জা লাগতেছিল। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হবে আরও নতুন একটি সুন্দর ভিডিওর সঙ্গে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। আর ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য টাটা, বাই বাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। কাজ থেকে এসে সন্ধ্যার পরে স্নান করলাম। আজকে কাজ থেকে আসতে আসতেই সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা পার হয়ে গেছিলো। এরপর এসে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপর স্নান করলাম। তো ঠান্ডা লাগছে, সোয়েটার গায়ে দিতে হবে মনে হয়। আর সারাদিন আজকে সিঁদুর দেওয়ার সময় হয়নি, তাই রাত্রেবেলা স্নান করে এখনই দিচ্ছি। কালকেও এভাবেই দিন যাবে। সারাদিন বাড়িতে ছিলাম না, তোমাদের সামনে আসা হয়নি, তোমাদের সাথে কথা বলা হয়নি। মশা হয়েছে জানো, দিদার কাছে শুনেছিলাম যে মাসকলার ডাল যখন আর কি পাকে তখন নাকি মশা মানে থাকে না, আর সর্ষে ঘরে আসলে নাকি মশাও চলে আসে। তো কথাটা মিলিয়ে দেখি ঠিকই তো, এখন সর্ষে পাকছে, সর্ষে আসছে আর মশাও চলে আসছে। এত মশা না, একটু মানে চুপ করে বসে থাকা যায় না। চলবে। রাত্রে তো আবার রুটি বানাতে লাগবে। তো।